আজকের দিনের শুরুতে আমি ক্যামেরা অন করে কি দেখাবো সেটাই বুঝতে পারছি না। জগৎ চলছে জগতের নিয়মে, সূর্য পূব দিকে উঠেছে, পশ্চিম দিকে অস্ত যাবে, আলপনাদি পালং শাক তুলছে, উত্তম এসেছে আমাদের বাড়িতে সবজি বিক্রি করবে, সবই ঠিকঠাক হচ্ছে, কিন্তু আমি কিছুতেই খেই করে উঠতে পারছি না। দিনটা কেমন অদ্ভুতভাবে যেন কেটে যাচ্ছে। কি ব্লগ করব, কোথা থেকে শুরু করব কিছুই জানি না। আজকের দিনটা আমার কাছে বছরের সব থেকে খারাপ দিন। কেন সেটা তো একটু বাদে আপনারা বুঝতেই পারবেন, হয়তো বা থাম্বনেল টাইটেল দেখেও বুঝতে পেরে গেছেন। কিন্তু তবুও সংসার তো চলছে সংসারের নিয়মেই। সবজি কেনা হলো, বাগানে দুটো বড় বড় ফুল আলপনা দি এক গামলা বাগানে বাগান থেকে তোলা পালং শাক দিয়ে গেছে, কিন্তু কিছুতেই আজকে আমার মন আর ভালো হচ্ছে না। আজকে বছরের সব থেকে খারাপ দিন আমার কাছে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও ভালো আছি, শারীরিকভাবে কালকের থেকে অনেকটাই ভালো আছি। আর আমি জানতাম যে এটা হয় দু তিন দিনেরই গল্প, তার মধ্যেই আমি হয়তো বা একদম পুরোপুরি সেরে যাব। ব্যাপারটা তাই হচ্ছে। আবহাওয়া ভীষণ রকম ঘোলা, রোদ্দুরটা নেই, অথচ যে ঠান্ডা খুব একটা হাড় কাঁপিয়ে তাও নয়। সব মিলিয়ে মিশিয়ে আবহাওয়াটা একটু যেন কীরকম একটা হয়ে গেছে। আর আমি জানি না আজকের দিনটা আপনাদের কারো কারোর ক্ষেত্রে হয়তো বা খুব ভালো দিন, কিন্তু আমার কাছে ছয়ই ফেব্রুয়ারি হচ্ছে বছরের সবথেকে খারাপ দিন। কারণ সিক্স ফেব্রুয়ারি দু হাজার আঠেরোতে আমার বাবা আজকের দিনই মারা গেছেন। এখনও পর্যন্ত এই দিনটাই হচ্ছে আমার কাছে সেই ভয়াল বিভীষিকাময় দিন, যে দিনটার ভয় পেতাম খালি সারাক্ষণ। যখন বাবার রোগটা ধরা পড়লো, তারপরে এই দিনটা যেন না আসে, এই দিনটা যেন না আসে, সেই একটা ব্যর্থ চেষ্টায় দিনরাত অতিবাহিত করতাম আমরা। কিন্তু অমোঘ নিয়মে সেটা এসেছে এবং সেটাকে মেনে নিতে হয়েছে। তারপরে দিন চলছে, সময়ের সাথে সাথে গর্ত পলিমাটি দিয়ে খানিকটা ভরাট হয়েছে, তবে গভীর গভীর গহ্বর তো অত দ্রুত তো সব কিছু সময়ের সাথে সাথে ভরাট হবে না। সব থেকে ক্ষতিগ্রস্ত মা হয়েছেন সেই সময়টাতে। মায়ের যে কি দিশেহারা অবস্থা, সে যদি মানে সামনাসামনি দেখতেন, যতটা দেখা থেকেও বেশি ওই সময়টা মায়ের সাথে থাকলে হয়তো বা সেটা উপলব্ধি করা যেত যে কি মর্মান্তিক অবস্থা। নিজের কত টাকা পেনশন সেটাও জানেন না। মানুষটা চলে গেছেন, সেই শোক যতটা, তার থেকে অনেক বেশি হচ্ছে ইনসিকিউরিটি। সেগুলোতে মোটামুটি যখন প্রলেপ পড়লো, তারপর এলো হচ্ছে দুর্বিষহ শোক। তখন শোক কেবল একা এলো, তার আগে পর্যন্ত সে শোকের সাথে আরও কিছু নেতিক যেটা মানে অনুভূতি, সেগুলো সব জড়িয়েছিল। কোথায় পাসবই আছে সেটাও জানতেন না, নিজের কত টাকা পেনশন সেটাও জানতেন না, কিভাবে কি করতে হবে কিছুই জানতেন না। বাবার উপরে এত বেশি নির্ভরশীল ছিলেন, বাবা দুরারোগ্য ব্যাধি হয়েছিল সেটা জানার পরেও কখনো জানবার চেষ্টাই করেননি, সম্পূর্ণ মনোনিবেশ করেছিলেন মানুষটাকে কীভাবে ভালো করে তোলা যায়। দিদির সেই সময়টাতে ওইখানটাতে থাকার পর, বাবা চলে যাওয়ার পর তেরাত্রিটা আমরা দুজনে মিলে করেছিলাম একসঙ্গে, সেটা দিল্লিতেই। তারপর আমি মাকে নিয়ে টুপুর আমি বুম্বাদা চলে আসি। তারপর এখানে একদিন থেকে গেছিলাম দিনহাটায়। আর যেহেতু বাবা দিল্লিতে গেছে, দিল্লি নগর নিগম থেকে দেবে হচ্ছে ডেথ সার্টিফিকেট, দিদিকে ওখানে থাকতে হয়েছিল। এরকম একটা পরিস্থিতি তৈরি হলো যে দিদি তাহলে আসলে হয়তো ডেথ সার্টিফিকেটটা ডিলে হবে, এদিকে সব জায়গায় প্রফেশনাল ডেথ সার্টিফিকেট দিয়ে চালানো যাচ্ছিল না। তো কোনো ক্রমে আমি আমি নিজেও বাবা চলে যাওয়ার পরে বুঝতে পেরেছি যে মানুষ পরিস্থিতিতে পড়লে মানুষের ভেতর থেকে যে কত ক্ষমতা চলে আসে, সেটা তারপর সে তখন আমার উপলব্ধি হয়েছিল। আমি নিজেও এই সমস্ত কাজ একটু আদুরে গোপালে ছিলাম তো, মানে আমি ভাবতেই পারিনি যে আমি এত কাজ করে ফেলতে পারবো সেই সময়টায়। তারপরে সেই পেনশন বন্ধ করা, মানে মা কেঁদে কেঁদে পড়ে যাচ্ছে সে অবস্থায় মাকে সামলানো, অহরহ লোককে সামলানো, সাথে সাথে সমস্ত যোগাড় যন্ত্র, একদিকে শ্রাদ্ধের কার্ড প্রিন্ট করতে দেওয়া, একদিকে পেনশন অ্যাকাউন্ট বন্ধ করা, ট্রেজারি দৌড়োদৌড়ি করা, এদিকে আবার শ্রাদ্ধের জোগাড় যন্ত্র করা, টাকা পয়সা দেওয়া, লোকজনকে বাড়ি বাড়ি গিয়ে বলে আসা, সবই করেছি। এবং কিভাবে করেছি সেটা এখন বসে ভাবলে অবাকই লাগে সত্যি কথা। আর সময়টা এরকম যে বাচ্চাদের অ্যানুয়াল পরীক্ষা, টুপুরের তখন ক্লাস ফোরে পড়তো, অ্যানুয়াল পরীক্ষা টুপুরের সামনে বুম্বাদা টুপুরকে নিয়ে এখানে থেকে গেছিলো না, তখন কান্নার অবকাশ ছিল না, মাকে সামলাবে কে তাহলে? কান্না হতো কখন? বাথরুমে গেলাম, ওই সময়টায় আর কি, ওই টাইম পিরিয়ডটা, যে সময়টায় সারাক্ষণ কষ্ট গিলে থাকা, দুঃখ গিলে থাকা, সামান্য একটা এইটুকু চোট লাগলে কেঁদে ভাসাতাম। যে স্কুল খুব সাপোর্ট করেছিল সেই সময়টা। এতগুলো দিন আমি মায়ের পেনশন চালু করা থেকে শুরু করে এতগুলো দিন বাবার ওখানে থাকা, সতেরো তারিখ থেকে জানুয়ারি মাসের আমার ছুটি শুরু হয়েছিল, আমি গিয়ে জয়েন করেছিলাম ফেব্রুয়ারি সাতাশ তারিখে। তাও হয়তো হতো না, আমাকে স্কুল থেকে বললো ম্যাডাম একদিনের জন্য জয়েন করে চলে যান, পুরো আপনার একটা দিনও ইয়ে না করলে আমরা স্যালারি দেবো কেমন করে আপনাকে। হুম, তো সেটা হয়েছিল সত্যি কথা তো বটেই। কান্না হতো কখন জানেন? বাথরুমে গেলাম তখন একটু, রাত্রেবেলায় মাকে তো ওষুধ খেয়ে ঘুম পাড়ানো, মা ঘুমিয়ে পড়ছে, মার ঘুম চিরকালই পাতলা, ওষুধ খেয়ে ঘুমোলেও পাতলা, হয়তো মাঝরাতে একবার একটু চোখটা খুলে গেল, মা ঘুমোচ্ছেন পাশে, তখন নীরবে নিঃশব্দে কাঁদতে হবে, উঠলেও মা টের পেয়ে যেতেন, মানে তখন এত ভেতরে ভেতরে ইনসিকিওর ছিলেন না যে উঠলেও টের পেয়ে যেতেন। তারপর শোক হলো, সব কিছু মিটে গেল, যখন মাকে রেখে, ওই বুড়ো মানুষটাকে একা রেখে আমি যখন শিলিগুড়ি ফেরত এলাম স্কুলে জয়েন করার পর সময়, তখন তাও আমি বুঝতেই পারছিলাম না যে শোকটা কি কেবল আমার বাবার জন্য না মায়ের জন্য, নাকি দুজন মিলিয়ে। মানে মাকে রেখে আসাটা সেই সময় যে কি নিষ্ঠুর কাজ হয়েছে, কিন্তু কিচ্ছু করার ছিল না, কিচ্ছু করার ছিল না। পাকে চক্রে পড়লে মানুষ বুঝতে পারে তার অনেক কিছু করার ক্ষমতা আছে, কিন্তু আলুগুলু নালুগুলু করেই আমরা নিজেদেরকে শেষ করি।
যাই হোক, আজকের দিনটাকে ভয় পেয়ে পেয়েই অনেকগুলো বছর কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই দিনটা এসেছে, সেটা ছয়ই ফেব্রুয়ারি। আজকের দিন খুব, হ্যাঁ মাসি এসো, আজকের দিনে খুব যে একটা কান্নাকাটি করে কালনিপাত করবো তেমনটা নয়, আর পাঁচ দিনের মতোই চলবে। সবার জীবনেই অভিজ্ঞতা আসে, সবাই একটু একটু করে বড় হয়, একদিন হঠাৎ করে বড় হয়ে যায়। এই তো, শুধু আমার একার বলে তো নয়, দিদির নিজস্ব গল্প আছে, মায়ের নিজস্ব লড়াইয়ের গল্প আছে। আমার গল্পটা আমি বললাম যেহেতু চ্যানেল আছে সেই জন্য। আর এই সময়টা এই কাজগুলো করতে গিয়ে বুঝেছি জানেন বন্ধুরা, সত্যি বিশ্বাস করুন, মানে এই যে শ্রাদ্ধ শান্তি এই সমস্ত কাজগুলো না খুব খুব নির্মম কাজ। মানুষটা গেছে, বুকটা ফেটে যাচ্ছে, তাও লোকের বাড়িতে যেতে হচ্ছে, বলতে হচ্ছে। আমি জানি না মানুষ কিভাবে নেবেন, কিন্তু কাজগুলো খুব কঠিন কাজ, খুব নির্মম কাজ। তো শ্রাদ্ধেতে খাওয়া হয়েছিল, নিয়ম ভাঙে আমরা কিছু করে উঠতে পারিনি, মানে আত্মীয় স্বজন মিলে ঘরে সামান্য করে করা হয়েছিল। প্রপন্ন আশ্রমে শ্রাদ্ধের কাজ দিয়ে দেওয়া হয়েছিল, প্রপন্ন আশ্রম দায়িত্বটা নিয়েছিল। আর ওখানে তো আমিষ ঢোকানো যাবে না, নিরামিষই করতে হয়েছিল, কারণ এই সময়টা সেদিনও সেদিনও ছিল বিয়ের দিন, ভবন পাওয়া যাবে না, আর ওই ভবন করা, কেটারার করা, এই সমস্তগুলো সেই মুহূর্তে সম্ভব ছিল না। বাবা যেহেতু আমিষ খেতেন, এক বছরের বাৎসরিক এটা, সেটা একটু বড় করে হয়েছিল ভবনটা, মানে কারণ ততদিনে আমরা সময় পেয়েছিলাম। তখন আমি বুঝেছিলাম যে হ্যাঁ, মানুষকে সেই সময়টা ডাকা যেতে পারে, কিন্তু ওই ঠিক মারা যাওয়ার কয়েকদিনের মধ্যে ঘা কাঁচা দগদগে ঘা নিয়ে লোকের বাড়ি বাড়ি যাওয়া, বলা খুব কঠিন। মিলিয়ে মিশিয়ে এটা এই শ্রাদ্ধ শান্তির কাজটা ওই দরিদ্রনারায়ণ সেবা করলেই ভালো, এইটুই যথেষ্ট। আর এক বছরের কাজটা একটু বড় সড়ো করে হোক, সেটাই বরং হয়। আর যাদের লোকবল থাকে তারা পারে। কীরকম একটা ঘটনা শুনবেন, একদিন শ্রাদ্ধের নেমন্তন্ন শেষ করতে করতে আমার সাড়ে নটা বেজে গেছে। শীতকাল, তখন খুব ভালোই ঠান্ডা ছিল। তা এখন ওই ভাটাপাড়া থেকে একটা জায়গা থেকে বেরোচ্ছিলাম, ওইখানে একটা দিনহাটা কলেজের পেছনে একটা পুকুর আছে, সেই পুকুর থেকে না শেয়াল বেরোচ্ছে। আমি একটা টোটোকে বলেছিলাম যে তুমি থেকো, আমি এক্ষুনি যাবো আর আসবো। বেরিয়ে দেখছি টোটোটা নেই, ভয় পেয়ে পালিয়েছে। আমি ওই শেয়াল বেরোচ্ছে, তারা আমাকে দেখছে, দাঁত খিচাচ্ছে, এই অবস্থায় আমি সেই জায়গাটা একা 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 পেরিয়ে, তখন কোনো ভগবানের নামও মনে আসেনি, আমি শুধু বাবাকেই ডেকে যাচ্ছি যে বাবা বাবা দেখো কি অবস্থার মধ্যে তুমি আমাদের ফেলেছো, বাবা দেখো, বাবা তুমি আমাকে রক্ষা করো, বাবা তুমি আছো, তুমি থাকো, তুমি থাকো, বাবা তুমি কোথায়। এই বলতে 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 বেশ অনেকখানা রাস্তা, পুকুরটা অনেকটা বড় লম্বায়, সেটা পেরোলাম। হ্যাঁ, পেরোনোর পর একটু আলোয় যখন এলাম তখন টোটো পেলাম বড় রাস্তায়। সেই দিনও গেছে। আমি শুধু টোটোয় উঠে ভাবছি যে এই দিন দেখার জন্য রেখেছিল ভগবান, এইভাবে একা একা। তারপর অবশ্য সব কিছু ঠিক হয়ে যায়।
কি আর বলবো।
যাদের মন ভারাক্রান্ত হয়ে গেল আমার এই কথাগুলো শুনে, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আপনাদের জীবনেও তো এরকম অভিজ্ঞতা আছে। আমার জানুয়ারি মাসের সতেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ, অর্থাৎ তেতাল্লিশ দিনে বয়স বেড়েছিল পনেরো বছর। আপনাদের কাছেও জানতে চাই হঠাৎ বড় হয়ে ওঠার গল্প। কমেন্টের মাধ্যমে সম্ভব হলে জানাবেন।
আলপনাদি কয়েকদিন হলো খুব রাগারাগি করছে আকাশ দেখে। হ্যাঁ, যদি বৃষ্টি না হবি তো বৃষ্টি হবি তো হয়ে যা, কিন্তু এরকম ঘোলা ঘোলা থাকিস না। তো আজকে এক ফোঁটাও রোদ্দুর মানে প্রায় ছিলই না বলা যেতে পারে, কিন্তু একটা জিনিস দেখে আনন্দ হচ্ছে, সেটা হচ্ছে দিন বড় হয়েছে। এখনও আকাশে কিছুটা লালের আভা আছে। এখন কিন্তু প্রায় পৌনে ছটা বাজে। এই যে দেখুন, একটু জুম করলে বোঝা যাচ্ছে আকাশ কিন্তু এখনও পরিষ্কার আছে। এটা হচ্ছে পয়েন্ট ফাইভে দিলে একটু কালো কালো চিরকালই লাগে। তো এক্সকিউজ, যাই হোক, ভোরটাও একটু তাড়াতাড়ি হচ্ছে, বোম্বাদা সকালবেলা বেরোয় তো বুঝতে পারি। এই সমস্ত দিনগুলোতে না, মানে এই দিনে বিশেষ করে সিক্স ফেব্রুয়ারিতে আমার একদম পুজো আর্চা করতে ভাল লাগে না, একদম ভাল লাগে না। খুব রাগ হয় ঠাকুরের ওপর। কিন্তু এবারে তথা আগের বছরও দেখেছি যে না, পুজো আর্চা করতে অসুবিধা হচ্ছে না, যেটা সত্যি সেটাকে মেনে নিতেই হবে, বরং আরও বেশি করে পুজো করতে ইচ্ছা করছে। আমি একটু বাদেই যাব মায়ের ইচ্ছা কালী মন্দিরে একটু পুজো দিতে, হনুমানজির কাছেও যাব, প্লাস বাবার জন্য একটু মায়ের কাছেও বলে আসবো। এইটাকেই বোধহয় বলে সময়ের পলি পড়ে গর্ত ভরাট হওয়া। এগুলোই ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে। অনেকক্ষণ থেকে এটা এখানে রয়েছে, বেরোতে ইচ্ছা করছে না। শ্বশুরমশাই রাগারাগি করছেন, মানে আমার বৌতি আশি বছর বয়সে মারা গেছে, তখনও আমি এরকম বিমর্ষ হয়ে পড়িনি। তো সারাদিন এরকম ঝুলে থাকা মুখ ভালো লাগছে না, বেরো। বলছেন বিধান মার্কেটে গিয়ে আমার জন্য আউশ ধানের মুড়ি কিনে আন। আমি বুঝতে পারছি না আমাকে ঠেলে বাইরে বার করতে চাইছেন। আমি নিজেও জানি যখন মন খুব খারাপ থাকে তখন একটুখানি বাইরে বেরোলে মনটা ভালো হয়, কিন্তু আমি আজকে না একদম একদম ভালো লাগছে না। কি জানি বাবার ওই মানে আমি তো আপনাদের তখন যেটা এত কথা বললাম সবই তো বাবার পরে চলে যাওয়ার পরে আমাদের যে সময়কার কথা, কিন্তু মানে টাটকা সময়ের কথা, কিন্তু তার আগে পর্যন্ত চুয়াত্তর বছর পর্যন্ত বাবার তো একটা জীবন ছিল, সুন্দর একটা জীবন ছিল। আমাদের ছিলেন পরিত্রাতা আমার বাবা। মা বকতেন আর বাবা হচ্ছে মানে বাবার কাছে গিয়ে বসলে মুক্তি। খুব একটা বেশি মানে এইসব ব্যাপারে মায়ের সাথে বাবা খুব একটা তর্কাতর্কিতে আমি খুব একটা যেতে দেখতাম না। বাবা ছিল যেটা সেটা চাউনি। খুব বকছেন মা, বকতে বকতে আমরা এসে বাবার পাশে বসলাম, বিশেষ করে আমি তো একটু বেশি ছিলাম, আর বাবার পাশে এসে বসলাম, বাবা কী করেছো? কোনো কোনো সময় যেটা হতো যে ঠিক আছে যাও তুমি বকা খাও, মানে আমি বুঝলাম যে আমার বকা খাওয়াটাই উচিত। আর কখনো কখনো মারও রাগ হয়ে গেলে মাও কন্ট্রোল করতে পারতেন না নিজেকে, মানে রাগটা। তখন যেটা হয়েছে বেশিরভাগ সময় বাবার একটা চাউনি ছিল, সেটা হচ্ছে জাস্ট চশমার উপর দিয়ে এরকমভাবে মায়ের দিকে তাকানো, হুম, যে বাড়াবাড়ি করছো এবার থামো, ব্যাস।
ব্যক্তিত্ব ছিল একদম ছুঁচভেদ করা যেত না এমন ব্যক্তিত্ব ছিল। আবার তেমন স্নেহময় পিতা, কত যে গুণ ছিল, কত যে পড়াশুনো, কত বই তো এদিক ওদিক দিয়েই দিয়েছেন। বাবা তো অ্যাকাউন্টেন্সি সাবজেক্ট ছিল, হিসাবশাস্ত্র বলে একটা বই এত মোটা, জীবনে অত মোটা বই যখন আমাদের ছোটো ছোটো বই, তখন দেখে ভাবতাম বাবারে বাবা, বাবা এত মোটা বই পড়েছে, কত কী কথা মনে হচ্ছে ঠিক গুছিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, শ্বশুরমশাই যখন বলছেন যত কষ্ট পাচ্ছিল, তোরা কি নিবারণ করতে পারছিলিস কষ্ট? ঠাকুরের ওর কাছে, ঠাকুরের কাছে চলে যাওয়ার সময় হয়েছিল, এখন নতুন জীবন হয়তো শুরুও হয়ে গেছে, দেখি তাই হয়তো হবে।
বাবা বটগাছই ছিলেন সত্যি কথা। চলে যাওয়ার পর বুঝতে পারি প্রখর রৌদ্র থেকে কিভাবে বাঁচিয়ে রেখেছিলেন। সেই গাছটা কাটা পড়ে গেল, তারপর থেকে রোদগুলো একেবারে শরীরে এসে বিঁধতে শুরু করলো। তবে সময়ের সাথে সাথে সবই অভ্যেস হয়ে গেছে। যাই হোক, বিধান মার্কেটে যাচ্ছি। আপাতত আজকে একটা রিক্সায় নিয়ে নিলাম, ইচ্ছা করছে না হাঁটতে। আর বেশ ঠান্ডা লাগছে এই সময়টাতে। ঠান্ডাকে হেলাচেদ্দা করলে ঠান্ডা লেগে যাবেই যাবে। আমি যে ভুলটা করেছিলাম, মাথায় ঠেসে নারকেল তেল দিয়ে তার উপর আবার জল বসিয়েছিলাম, মানে একটুখানি চাঁদিতে মনে হচ্ছে চাঁদিটা একটু গরম গরম, একটুখানি ঠান্ডা জল নিয়ে থপ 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 করে চাঁদিতে বসিয়ে সারা রাতভর ছিলাম। সকাল থেকে উঠে এই যে এখনও গলাটা বসেই রয়েছে। এই সময়টায় এই জিনিসগুলো করলে ঠান্ডা লাগবেই অবধারিত। তো আজকে যাচ্ছি মন্দিরে, প্রথমে একটু বাবার জন্যই প্রার্থনা করব। যদিও আমার বাবাকে কোনোদিনও দেখিনি কোনো মন্দিরে গিয়ে প্রার্থনা টার্থনা করতে, কিন্তু আমি করি, আমার ভালো লাগে, আমি করি। তো আজকে ভেবেছিলাম যে বজরংবলির জন্য একটু লাড্ডু কিনবো, তারপর ভাবলাম থাক, আজকে আমার বাবার মৃত্যুদিন, বজরংবলি আজ আর তোমার লাড্ডু খেয়ে কাজ নেই, অন্যদিন খেয়েও বরং। আজকে এমনিই খালি হাতে যাব। আপাতত মাকে একটা কথা দিয়েছি যে ওই আর কি, যাই হোক মন্দিরের সামনে যারা বসে থাকেন তাদের জন্য, কিন্তু সেটা ব্লগের আওতার বাইরে থাকুক, সেটাই উচিত। তো এখন আপাতত ভবানী মন্দিরের সামনে এলাম। হ্যাঁ, আমাকে ভবানী মন্দিরে আসতে হলো, কারণ আমি যদি মায়ের ইচ্ছা কালী মন্দিরে যেতাম সেখান থেকে আমার এখানে আসতে দেরি হতো, আর এই মুড়ির দোকানটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, যার ফলে খুব তাড়াতাড়ি আমাকে ভবানী মন্দিরে, মানে এই লোকেশনটা যেহেতু একই রাস্তার এপিট ওপিট, তাই জন্য এখানে আসাটা আমার জন্য সময়ের দিক থেকে অনেক বেশি সাশ্রয়ী হয়েছে। তো মা তো সব জায়গাতেই এক, এবং হনুমানজি এখানেও আছেন, তাই জন্য এখানেই যাবতীয় কাজটুকু সেরে নিলাম। তো এখানে তিনজন মা একবারে আছেন। মা ভবানী মন্দিরই এটা মূলত, রাস্তা থেকেই দেখা যায়, খুব মান্যতা এই মন্দিরের, মায়ের ইচ্ছা কালী মন্দিরের মতোই। তো যাই হোক, তারপর এখানে এলাম, হনুমানজিকে বললাম আমার বাবাকে যেখানে রেখেছো সেখানে যেন আমার বাবা ভালো থাকে বাবা, সেটা তুমি দেখো। তাছাড়াও আমার আজকে একটা বিশেষ অন্য কারণেও হনুমানজির কাছে আসতেই হতো, সেই জন্যই লাড্ডু নিয়ে আসতে হতো, কিন্তু ঠিক আছে লাড্ডুটা অন্যদিন দেওয়া যাবে। এখানে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ করলাম, হনুমানজির কাছে প্রার্থনা করলাম, মায়ের কাছে ওখানে অনেকক্ষণই বসেছিলাম। তারপরে আবার এই ভেতরটা না ওরা আগে বন্ধ করে দেয়, তো একটু বেলা তো হয়েইছে, মানে রাতের দিকে, বেলা মানে একটু রাতের মতো হচ্ছে, তো যদি আবার টুক করে বন্ধ করে দেয়, তাই জন্য আপাতত এই জায়গাটাতেই প্রথমে মাথা ঠুকে গেলাম।
আর আমার এই হুডিটার রংটা কিন্তু খুব সুন্দর, তাই না? প্রসঙ্গ বদলাচ্ছি, মানে আসলে আমি এডিট করছি আর দেখছি রংটা সত্যিই খুব ভালো। তো যাই হোক, তারপরে আবার গেলাম ওই মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে তারপরে আমার মা একটা মন্ত্র শিখিয়ে দিয়েছে আমাকে, খুব মন খারাপের সময় ওটা মানে পড়তে বলেছিলেন। তো যাই হোক, সেটা তারপরে পড়া হলো। তারপর ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে একটা বিশেষ দোকানে, মানে একটা মুদির দোকানে গেলাম। দেখলাম মুদির দোকানটা নেই, মানে বন্ধ, মানে বন্ধ হয়ে গেছে, ওরা আরও তাড়াতাড়ি বন্ধ করে দেয়। তো তারপরে এই মুড়ির দোকানে এলাম, মুড়ি টুড়ি যাবতীয় যা যা কেনার সেগুলো সব কিনলাম। তারপরেতে একটু ওই কি বলে কুল, নারকেলি কুল, সেটা আমার শ্বশুরমশাই খুব ভালোবাসেন, ওইটা কিনে নিয়ে তারপর রিক্সা নিয়ে গেলাম বাড়িতে। তো এই সময়টাতে এর আগে একটা ব্লগেতে একজন কমেন্ট করেছিলেন, আপনি সিটে কেন ব্যাগ নিয়ে বসেন, ঠাকুরের জিনিসপত্র থাকলে সিটে নেওয়াটাই ভালো, কারণ ওই জায়গাটা পায়ে লাগে, এটা আমার একটু সংস্কারে বাঁধে। অনেকেই পায়ে নেন, আমিও যখন পারি না তখন পায়ের কাছটায় নিই, ওই স্পেসটায়। কোনো এমনি বাধ্যবাধকতা নেই, আমার পাশে জায়গা থাকলে সেই জন্য ওখানে নিই। আর এখন তো খাবার দাবার নিয়েছি, সেই জন্য ওই পায়ের কাছটাতে না নিয়ে ওই জায়গাটাতে নিলাম, যেহেতু স্পেস আছে, একা যাচ্ছি তাই জন্য। যদি আমার পাশে কেউ বসতো বা আরও বেশি জিনিসপত্র থাকতো তাহলে লেগ স্পেসেই নিতাম, অসুবিধা নেই। ওই আর কি, আপাতত জায়গা আছে তাই জন্য নিলাম। এই।
কাজকর্ম সমস্ত কিছু গুটিয়ে ফুটিয়ে একদম শোয়ার জন্য তৈরি। বোধিসত্ত্ববাবু শুয়েও পড়েছেন। ওকে উঠতেই হয় ভোর সাড়ে চারটের সময়, মানে সাড়ে চারটের সময় স্নানে ঢুকতে হয়, উঠতে হয় তার আগে। ও তো আজকাল আর খাবার টাবার নিয়ে যায় না, যাওয়ার আগ দিয়ে জাস্ট আমাকে একটু ডাকে, এই আর কি। তো আজকে সন্ধেবেলাতে রুম ফ্রেশনারটা জ্বালাইনি, হ্যাঁ বাইরে বেরিয়ে আমার ভালো লেগেছে, একটু মনটা এদিক ওদিক হয়েছে বটে। তো যাই হোক, এই যে আমার একটা ধূপ আজকে এখন জ্বালালাম। এখন আমি ঘরে যাব, একটু প্রার্থনা করব। খুব একটা যে রাত হয়েছে তা না, কিন্তু যাই হোক আর কি হয়েছে, সন্ধে আর নেই, এখন রাতই। তো মধ্যরাতে পৌঁছায়নি, তার আগেই ব্লগটাকে এন্ড করতেই এলাম। এটাকে এখন জ্বালালাম, সন্ধেবেলায় জ্বালাইনি, সন্ধেবেলায় সম্রামনি জ্বালিয়েছি, এখন জ্বালিয়েছি কারণ সকালবেলায় ও অত ভোরবেলায় উঠে না ঘরটা খুলেই একটা, মানে বেডরুমটা খুলেই অন্যান্য পুরো ফ্লোরটা জুড়ে একটা বেশ হাওয়ান হাওয়ান মানে যোগ্য যোগ্য একটা গন্ধ, সেটা মনটাকে ভালো করে, সেই জন্যই এটা আর কি জ্বালিয়ে দেওয়া। নিজের মতো জ্বলে যাবে, তারপর নিভে যাবে। তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, আজকের দিন তো বিনোদনের ব্লগ নয়, আজকের দিন এরকমই, ঠিক আছে, কেয়ার করা যাবে। বছরের সব থেকে খারাপ দিনেও ব্লগ করেছি, যা করেছি সেইটুকুই আর কি, কী বলবো। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আপনার ভিডিও ভালো লাগে লাইক করবেন অবশ্যই এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ জন্য টাটা।